ডুকুয়া ডুকুয়া টুকু টুকু টুকু।
Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বিগত তিন চার মাস পর আমার প্রথম মানে ব্লগ এটা নতুন বাড়িতে। তো ভাবলাম ছোট্ট একটা ব্লগ দেওয়া যাক। মা বলছে, আমার হাজব্যান্ড বলছে কেন ব্লগ দিচ্ছ না, দাও। তো ভাবলাম একটা ছোটো করে ব্লগ দেওয়াই যায়। তো সেই জন্য তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো। এবার থেকে চেষ্টা করবো প্রতিদিনই ব্লগটা ব্লগটা দেওয়ার। তা আমি আগে বাসি কাজগুলো সেরে নি সেরে নিচ্ছি ঘরে। তো বাসনগুলো মেজে নেবো। দেখো আমার না বেসিনটা প্রচণ্ড ছোটো হয়ে গেছে। অ্যাকচুয়ালি যখন এগুলো বানিয়েছিল তো তখন জানি না কী হিসাবে বানিয়েছিল, রান্নাঘরটা প্রচণ্ড ছোটো হয়েছে। তো বেসিনটা এত ছোটো ঠিক করে আমার দাঁড়াতেও অসুবিধা হয়। তো পাশে ওই জন্য গ্যাসটা দেখা যাচ্ছে। তো আমি বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে এগুলো পরিষ্কার করে দেবো বেসিন টেসিনগুলো। রাতে যেহেতু রাখা হয়েছে নোংরা হয়ে গেছে, আমি প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো বাসনগুলো মেজে নিয়ে আমি ঝুড়িতে রেখে দেবো। আর এইদিকে দেখো পুচু পাগলা বসে আছে। তো পুচু ওখানটাতেই বসে থাকে, একটু হাওয়া দেয়, ওর যখন ইচ্ছা হয় তখন ওখানে বসে থাকে। আর সারা বাড়ি হিসু করছে। ওই বাড়িতে থাকতে কী হতো, ও ছাদে থাকতো বা সিঁড়ির তলায় তখন আটকা থাকতো। আর এখানে না কোনো আটকানোর জায়গা নেই, ও পুরো সারা বাড়ি শুধু ঘুরে বেড়াচ্ছে আর হিসু করে বেড়াচ্ছে। দেখো আমাদের নিচতলায় তো মানে হিসু করে করে ভাসিয়েছে। আর দেখছে আমি কী করছি, দেখছে বসে বসে শুধু দেখবে। এবার আমি একটু নিমাইল দিলাম জলের মধ্যে। তো নিমাইলটা দিলে না ঘরে বেশ ভালো গন্ধ বেরোয় ঘরটার মধ্যে। তো সেই জন্য একটু নিমাইল দিয়ে দিলাম। তো দিয়ে বালতির মধ্যে জল নিয়ে আমি এটা করছি। এটা কিন্তু এই জিনিসটা কিনেছি আমি মোচার সুবিধার্থে, বাট এর ভিতরে জল দিয়ে করলে না মানে একটু চাপ দিতে হয়, তো আর খুব কষ্ট হয়, আমার কোমরে লাগে। সেই জন্য আমি বালতিতে মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে এই জলটা এর মধ্যে বের করে নিই। এটা হালকা আছে, এটাতে প্রবলেম হয় না। তো জিনিসটা কিনতে কিন্তু সুবিধাই হয়েছে। এই লাঠিটা দিয়ে মুছতেও খুব সুবিধা। তো নিয়েছিল কত টাকা, বারোশো টাকা না তেরোশো টাকা নিয়েছিল ওই জিনিসটা।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা বোধ হয়। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে কিনেছি এটা, দুজনে মিলে পয়সা দিয়ে কিনেছি। তো ঘরটা মুছে নিচ্ছি দেখো। আর পুচু তো সকাল না হতে বেরাবে না, কোনো সময় সাড়ে মানে ভোর পাঁচটার সময় উঠে যায়, ওর মুড ডিপেন্ড করে মুডের ওপরে। এবার কী হয়েছে, পয়লা বৈশাখের দিন না ঘরে মানে স্প্রাইট ছিল, তো আমি না স্প্রাইটটা খাবো বলে তাহলে একটু খাই, আর বিছানার ওপরে না মানে বোতলটা আচার খেয়েছে দু তিনবার। এবার আমি বুঝতে পারিনি যে এই ঢাকাটা হালকা খুলেছি আর ভুরুম করে বাস্ট হয়েছে, মানে বলতে পারো বাস্টই আমার সারা মুখ সারা ঘর পুরো ভর্তি হয়ে গেছিলো। আর দেখি চিটচিট করছে যায় না, চার পাঁচবার মোছার পর তবে গিয়ে আমার ঘর ঠিক হয়েছে, পুরো চিটচিট হয়ে গেছিলো। ওদিকে চেয়ারটাও গোছানো হয়নি, চেয়ারের মধ্যে জামাগুলো রয়েছে। আসলে ওই বাড়ি থেকে না অর্ধেক জিনিসই আনা হয়নি আমাদের, মানে আলমারি টালমারি কিছু আনিনি, তো জামা কাপড় রাখবো কোথায়, আলনাও আনিনি, তো সেই জন্য ওই যেগুলো পরা হয় চেয়ারের মধ্যেই থাকে। তো কিছু কাচার আছে বলে আমি আর ভাঁজ টাজ করিনি, ওখানেই রয়েছে। তার আরও কিছু রয়েছে, একটা বড় বাক্সে ঢুকিয়ে রেখেছি। মার ঘরেও কিছু জামা কাপড় আছে। তো একটা ড্রেসিং টেবিল কেনার অনেক দিনের ইচ্ছা, ও বলেছে দেবে, এখনও দেয়নি, তো কবে দেয় দেখি, দিলে পর তো সুবিধাই হয়। তো মাও বলছিলো একটা আলমারিও কিনবে। তো দেখো ঘরটা আমার প্রায় মোছা হয়ে গেছে, রান্নাঘরটাও মুছে নেবো, ওগুলো পরিষ্কার করে নেবো। আর একজন দেখি আম এনেছে আর বেদানা, বলেছিলাম পাঁচটা মতো আনবে, প্রতিদিন একটা করে খাবো। ও দুটো বড় বড় নিয়ে চলে এসেছে, মানে ওই অর্ধেক করে খেতে হবে, একটা বললে আর এক করে। যাই হোক এনেছে, এটাই অনেক বড় কথা। এদিকে দেখো কী কী গাছ লাগিয়েছি। গাছ বলতে আমি না মাটি পাইনি গাছ লাগানোর জন্য, আমাদের বাড়ি এইখানে নতুন বাড়িতে সব বালি মাটি, তার ওই বাড়িতে পুরোনো মাটি মা একটু এনে দিয়েছিলো। তো এই টবগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম ছোটো ছোটো। তো এগুলোর মধ্যে দুটো মানি প্লান্ট বসিয়েছিলাম, আর একটা বসিয়েছি কাচের বোতলের মধ্যে, মানে জলের মধ্যে, ওটা ভালোই হয়েছে। আর এই মানি প্ল্যান্টগুলো ছোটো ছিল, বেশ বড় হয়ে গেছে। আর এই পেয়ারা গাছটা আমফানে পড়ে গিয়েছিলো, তারপর কেটেও দিয়েছিলো, তো এখন বড় হয়েছে, ছোটো ছোটো পেয়ারা হয়েছে। একটা সুবিধা দেখি আমি জানলা থেকে হাত বাড়িয়ে পেয়ারাগুলো পাড়তে পারবো, আর খুবই মিষ্টি হয়। আর এইদিকে দেখো মার ঘরে রয়েছে একটা গিফট ব্যাগ, এটা হচ্ছে আজকে একটা বার্থডে নিমন্ত্রণ আছে, রাতের বেলাটা ছোটো বাচ্চার বার্থডে আছে, তো সেই জন্য গিফটটা কিনে এখানেই রেখে দিয়েছি, আগের দিন আমি কিনে নিয়ে এসেছিলাম। টিভিটা মার ঘরেই দিয়েছি, কারণ আমি টিভি দেখি না, আমার ফোনে কোরিয়ান ড্রামা দেখি আর মা টিভিটা দেখে, তো ওই জন্য। আর এই পিছন থেকে এত পচা গন্ধ বেরোচ্ছে বৃষ্টি হয়ে, মানে জল পড়ছে আর বিশাল গন্ধ বেরোচ্ছে। এরপর বৃষ্টি হলে আর গন্ধটা হয়তো বেরাবে না, কিন্তু টেকা যাচ্ছে না। এই দরজাটা আজকে দিয়ে গেছে, দেখো ভালো হয়েছে বন্ধুরা, কমেন্ট করো। তোমাদের ভিতরটা দেখাই। এই দেখো আমার রান্নাঘর কতটা ছোট, আগে তোমাদের দেখিয়েছি। আর পুচু কী করে চোদ্দোবার গিয়ে ওখানে হিসু করে দেয়, আর হচ্ছে বিড়ালে মাছ নিয়ে চলে যায়, পুচুরই মাছ নিয়ে চলে যায়, ওই জন্য এটা তাড়াতাড়ি করে লাগাতেই হলো। আর একটা জিনিস করা হয়েছে হচ্ছে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে আমি নিচে বসতে পারি না, ওই বাড়ি থাকতে তো আমি ঘরে চেয়ারে বসেই পুজো করতাম, তোমরা দেখেছো, আর নিচে বসতে প্রবলেম হয় তো। আর এখানে এসে না খুবই কষ্ট হয়েছে, নিচে বসে বসে আমার পা ব্যথা হয়ে গেছে, হাড়গুলো ব্যথা, এখনও হাঁটতে পারি না।
আর এই টেবিলটা করা হয়েছে ওই জন্য, এই টেবিলে ঠাকুর পাতবো আর নিচে বসে আমি বসবো না, চেয়ারে বসে বসে পুজো করবো। আর ঠাকুরের সব জিনিসপত্র তলায় ঢুকে যাবে ভিতরটা, তো সেই জন্য এটা করা হয়েছে। আজকের আকাশটা তোমাদের দেখাই, দেখো কত সুন্দর লাগছে। আর উপরে চাঁদ দেখতে পাচ্ছ? দাঁড়াও জুম করে দেখাই তোমাদেরকে। এই দিকটা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। এই দেখো, এই বিকালবেলা আর ভোরবেলাটা আমার সবচেয়ে ভালো লাগে। আর সারাদিন তো পচা গরম যা পড়েছে, মানুষকে পাগল করে দিচ্ছে, মানুষ পশু পাখি সব। এবার দেখাই তোমাদের, দেখো কিরম সাজিয়েছে। তো মা এটা ঠিক করেছে, এগুলো পেতেছে, কাপড় টাপড়গুলো ছিল, গোপুসোনাদের ভোগ দিয়েছে।